বাবরি মসজিদ তারা ভেঙে দিয়েছে। এইভাবে অনেকগুলি মসজিদ তারা ভেঙে দিয়েছে। আর এখন তারা তো আইন পাশ করে নিল যে ওয়াকফকৃত যে জায়গা, যত প্রতিষ্ঠান আছে, এগুলার আধিপত্য, এগুলাকে নিয়ন্ত্রণ করবে সরকার। এবার বলেন, ভারতীয় সরকার কি মুসলমানদের পক্ষে না বিপক্ষে? একটু বুঝে শুনে বলেন, ভারতের যে সরকার, তারা কি মুসলমানদের পক্ষে না বিপক্ষে? তারা মুসলমানদের পক্ষে একটা কাজ কোনোদিন করেছে? যা করেছে সব মুসলমানদের বিপক্ষে। দেখেন, নতুন যে আইনটা তারা করেছে, যে ওয়াকফ বিল তারা পাশ করেছে, এর মাধ্যমে মসজিদগুলা, ধরে নেন এই এলাকায় যত মসজিদ আছে, এই এলাকার সব মসজিদের কর্তৃত্বে থাকবে ইউএনও। কে থাকবে? ইউএনও। থানার যে কর্মকর্তা আছে, এই উপজেলার যে কর্মকর্তা আছে, নির্বাহী কর্মকর্তা, সে থাকবে। এখন ওইখানে তো যারা এ জাতীয় কর্মকর্তা আছে, সবগুলো হলো ইসলাম বিদ্বেষী, তারা কট্টরপন্থী হিন্দুত্ববাদী, তারা মুসলমানদের পক্ষে কোনো কাজ করবে না। এই জন্য এই আইনের মাধ্যমে মুসলমানদের যত প্রতিষ্ঠান আছে, এগুলাকে ধ্বংস করার নীল নকশা তারা করেছে। এখন আমি বলতে চাই, আপনারা যারা সচেতন তারা জানেন, কিয়ামতের আগে হিন্দুস্থানের গাজওয়াই হিন্দ একটা যুদ্ধ হবে, একটা জিহাদ হবে। এটা কি আপনারা জানেন? যেটাকে বলা হয় গাজওয়াই হিন্দ। কি বলা হয়? হিন্দুস্থানের যুদ্ধ, হিন্দুস্থানের যুদ্ধ। আমরা তো দেখছি গোটা পৃথিবীর ইসলামিক পরিবেশ, কাফের, মুশরিক, বেঈমানদের অ্যাক্টিভিটিস দেখে আমরাও এটা আঁচ করতে পারছি যে গাজওয়াই হিন্দের দিকে দিন দিন ধাবিত হচ্ছে। এই যে তারা এক এক সময় এক একটা ইসলাম বিদ্বেষী কাজকর্ম করছে, তারা নানান ধরনের ইসলামকে উৎখাত করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র এক এক সময় এক একভাবে করছে, এক একটা ধাপ এগিয়ে সেই গাজওয়াই হিন্দের দিকে এগোচ্ছে। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যদি গাজওয়াই হিন্দ অর্থাৎ হিন্দুস্তানের সেই যুদ্ধ শুরু হয়, আমরা যারা এখানে আছি তারা ইসলামের পক্ষে থাকবো না থাকবো না? সবাই বলেন নাই কিন্তু। ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যুদ্ধে ইসলামের পক্ষে যারা শাহাদাত বরণ করবে, তাদের এক একজন শহীদকে আল্লাহ তাআলা বদরি সাহাবীদের মতো মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে সব সময় সজাগ থাকতে হবে, তৈরি থাকতে হবে যে সেই যুদ্ধের দামামা যদি বেজেই যায়, আমরা ইসলামের পক্ষে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পক্ষে লড়াই করে যাব ইনশাআল্লাহ। কিন্তু সব মুসলমান কিন্তু সেদিন ইসলামের পক্ষে কাজ করবে না। মুসলিম নামধারী মুনাফিক যারা, এদেরকে আপনি ইসলামের পক্ষে পাবেন না। মুখে মুখে তারা বুলি চড়বে, বড় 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 লেকচার তারা দেবে, কিন্তু যখন হক আর বাতিলের দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, তাদেরকে কখনোই খুঁজে পাওয়া যাবে না।